কাছাড়ের কাঠি অবাধে চলছে মাটির অবৈধ ব্যবসা বন বিভাগের সহায়তায় ভূমি মাফিয়ারা চালাচ্ছে ধ্বংসলীলা বন বিভাগের চোখের সামনেই পাহাড় কেটে মাটির অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে ভূমি মাফিয়ারা মাটির কালো ব্যবসায় ভূমি মাফিয়াদের লাগামহীন তাণ্ডবের সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী বন বিভাগের প্রত্যক্ষ সহযোগিতায় এই ধ্বংসযজ্ঞ চলছে বলে অভিযোগ স্থানীয়দের কাছাড় জেলার কাঠিগড়া সমষ্টিতে ভূমি মাফিয়াদের লাগামহীন তাণ্ডবে রেহাই পাচ্ছে না স্থানীয় জনগণ সহ বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাঠিগড়ার সবুজ পাহাড়ে চোখ পড়েছে ভূমি মাফিয়াদের কালাইন ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা কাঠিগড়ার কাতিরাইল করৈকান্দি সোনাগিরি বৈকণ্ঠপুর ক্রেক পার্ক জলালপুর রাজস্বপুর বাজার সহ বিভিন্ন এলাকায় থাকা সবুজ পাহাড় কেটে বর্তমানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ভূমি মাফিয়ারা বনজ সম্পদ ধ্বংস করে মাধ্যমে পাহাড় কেটে ট্রাকে ট্রাকে মাটি সরবরাহ করছে ভূমি চক্র মাফিয়ার দিনরাত ভাবে এভাবে পাহাড় কেটে ধ্বংস করা হচ্ছে যদিও নির্বিকার ভূমিকায় কালাইন বন বিভাগ অভিযোগ মতে কালাইন ফরেস্ট রেঞ্জের রেঞ্জ অফিসার সহ বনকর্মী সকলের মদতে দীর্ঘদিন ধরে চলছে মাটির অবৈধ ব্যবসা এদিকে পাহাড় কেটে ধ্বংস করার ফলে জীবন সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্য প্রাণীর প্রাণ বাঁচাতে সমতলে নেমে এসেছে বানর সহ বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী বিউরো রিপোর্ট আমাদের টিভি করোখান্দি যেভাবে পাহাড় বেড়ে ধ্বংস করা হওয়ার এটা খুবই জোর বিষয় আমরা কয়েকদিন আগে সেম খাতিরেল পাহাড়ে ধ্বংস করা লইয়া সার্কুল অফিসার কাছে ডিওপর কাছে মেমোরেন্ডাম দিছি যে এই পাহাড়গুলোরে আরে ধ্বংস করার এটা বন্ধ করার কড়াইখান্ডি খাতিরাইল এরপরে খাতিরাইল চা বগিচা আছে সংলগ্ন যেগুলো পাহাড় আছে কারণ আমরা সবই জানি বর্তমান পাহাড়গুলো একটা ইকলজিক্যাল ব্যালেন্স মেইনটেইন করতে মুখ্য ভূমিকা পালন করে খরেখান্ডি সরকারি রাজস্ব ফাঁকি দিয়া হাজার হাজার সিএফটি মাটি প্রচার করা রাত্রে অন্তত পক্ষে দশটা কি ভণ্ড বিশটা ট্রিপারে কন্টিনিউ মাটিটা নেন আমরা খড়াইখান্দি পাহাড় টিলাভূমি যেটা ধ্বংস করা আর এটা কয়েকদিন আগে দশ নেমিয়া মানুষ মসি এরুম আছে তার সবচেয়ে বিষয় হইল যে এই কড়াইখান্দি যেটা পা এটার থেকে যে মাটিগুল্লা সরকারি কোনো রাজস্ব সরকারে পান না ফরেস্ট বিভাগ কুম্বনিদ্রায় নিদ্রায় কুম্ভখণ্ডের নিদ্রিত নিদ্রায় আসুন তারারে বারবার জানানি সত্ত্বেও কোনো ব্যবস্থা লয় না সম্পূর্ণ অপরিকল্পভাবে অবৈজ্ঞানিকভাবে এই পাহাড় গোটার খাটিয়া ধ্বংস করা আমরা আগে মেমান্টন দিয়ে দিয়েছি আর এখন আমরা প্রশাসনের হাতে আবেদন জানাই আর বা বন বিভাগের কাছে এটা জোরালো দাবি করি আর অতি এই পাহাড় কাটাগুলো বন্ধ করা